হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, কাতলা, বেগুন, রিক্সা। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি নদীর নাম হবে। বলো তো বন্ধুরা, সেই নদীটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন কাতলা থেকে কয়াকার নেব, বেগুন থেকে বয়কার নেব, রিক্সা থেকে রহস্যই নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? কাবেরী নদী। বলো তো বন্ধুরা, চলিতে চলিতে তার চলা হলো ভার, মাথা কাটিয়া দিলে চলিবে আবার। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পেন্সিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেওয়া আছে, আপেল, শাপলা, মশা। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম হবে। বলো তো বন্ধুরা, সেই দেশটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন আপেল থেকে আ নেব, শাপলা থেকে দন্তের সয়াকার নেব, মশা থেকে ম নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? আসাম। বলো তো বন্ধুরা, কোন বাচ্চা কথা বলে না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চৌবাচ্চা। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেওয়া আছে, ষাঁড়, রবার্ট, শশা। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম হবে। বলো তো বন্ধুরা, সেই পাখিটির নামটা কি?
বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন ষাঁড় থেকে দন্তে সয়াকার নেব, রবার থেকে র নেব, শশা থেকে দন্তের স নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? সারস পাখি। বলো তো বন্ধুরা, রাজার বউ রানী, এক বাটিতে দুই রকম পানি। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডিম। বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, কুকুর, মিষ্টি, বানর। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম হবে। বলো তো বন্ধুরা, সেই প্রাণীটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন কুকুর থেকে কর্ষৌ নেব, মিষ্টি থেকে মৎস্যই নেব, বানর থেকে র নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? কুমির। বলো তো বন্ধুরা, কোন আম খায় না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে স্টেডিয়াম। বলো তো বন্ধুরা, ঘুরে ফিরে যুদ্ধ করে মরিবার তরে, ছুঁলেও সে মরে না, বলো কে সে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে হাডুডু খেলা। বলো তো বন্ধুরা, হর আঙুলে হয়, কাপড়ের ভেতরে রয়, সর্বলোকে খায়। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ভুট্টা। বলো তো বন্ধুরা, গেরুয়া বসন গায়, খুলিতে বসন চোখে পানি এসে যায়। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পেঁয়াজ।
বলো তো বন্ধুরা, এমন ফুল কোথায় আছে যাকে পাখির নামে ডাকে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বক ফুল। বলো তো বন্ধুরা, মেয়ে লোকের হাতে নাচে, শত শত ছিদ্র আছে। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চালুনি। বলো তো বন্ধুরা, ওইটা কুচকুচে কালো, ফাঁক করলে লাল। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাথা সিঁদুর। বলো তো বন্ধুরা, কোন জীবের চোখ থাকে না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কেঁচো। বলো তো বন্ধুরা, দুই হাত দিয়ে ধরে দুই পা ফাঁক করে এমন ভাবে করে বইয়ের গহনা সহ নড়ে। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মশলা বাটা। বলো তো বন্ধুরা, এক মাঘে যায় না, সারা বছর রয় না। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে শীত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।